হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আমরা জানি বাঙালি মানে ভর্তাবাদ, আর আমিও তার ব্যতিক্রম না। তাই চটজলদি বানিয়ে নিলাম মজাদার মাছ ভর্তা। ফার্স্ট অফ অল মাছগুলোকে লবণ, হলুদ, মরিচ দিয়ে মেখে তেলে ভেজে নিলাম। এরপর টমেটো, কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচিকে ওই একই তেলে ভেজে নেব। এরপর ভেজে নেওয়া উপকরণগুলিকে পাটাতে পিষে নেওয়া লাগবে। অবশ্যই এই কাজটিতে আম্মু আমাকে হেল্প করেছিল। এবং ভেজে রাখা মাছের কাঁটা বেছে একই সাথে পিষে নেব। এরপর আবারও পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, লবণ, লেবুর রস সব কিছু একসাথে দিয়ে ভালো করে মেখে নিতে হবে এবং অবশ্যই সরিষার তেল ইউজ করতে হবে একটু বেশি পরিমাণে। সো তৈরি হয়ে গেল মজাদার মাছ ভর্তা। গরম গরম ভাতের সাথে লেবু, কাঁচামরিচ দিয়ে খেতে অনেক বেশি মজা। ট্রাস্ট মি গাইস, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। So that's all for today. যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করতে ভুলবেন না এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।